হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর অনেক দিন পরে আজকে আমি একটা ভিডিও আপলোড করছি। এটা ব্লগিং ভিডিও নয়, একটা বিরিয়ানি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে তোমাদের। আর চলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই বিরিয়ানির জন্য আমি কী কী ব্যবহার করছি। সেটা হচ্ছে এভারেস্টের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সানরাইজের বিরিয়ানি মশলা আর আতর, গোলাপ জল, আর একটা রয়েছে ওটা ছোট্ট যে শিশিতে আছে ওটা রয়েছে বিরিয়ানি এসেন্স, আর ওতে আছে গোটা গরম মশলা। আর এছাড়া ঘি তো লাগছেই, আর গোলাপ জল আর কেওড়া জলও লাগছে। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আর এখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ফরচুনের যে বিরিয়ানি এক্সট্রা লং রাইস সেটা। আর এটাকে আমি ঘন্টা তিনেকের মতো ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু চালটা বড় হয়। আর যখন আমি ভাতটা বানাবো তখন ওই লেবুগুলো ভাতের জলের সাথে একটু অ্যাড করব। দেখো ফরচুনের এই বিরিয়ানি যে এক্সট্রা লং রাইসটা, এটা কিন্তু দুর্দান্ত ভালো ভাত হয়, তোমরা একবার ট্রাই করতে পারো। আর এদিকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যেগুলো মাংস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখছো আলু নিয়েছি, যে আলুগুলো কিন্তু অলরেডি ইয়েলো ফুড কালার খুব সামান্য করে দিয়ে আর নুন দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি। আর টক দই, আর এখানে রয়েছে দুধের মধ্যে জাফরান ভেজানো। আর এবার আমি মাংসর মধ্যে টক দইটাকে মেশাবো, কিন্তু টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। না ফেটিয়ে কিন্তু টক দই মাংসর মধ্যে তোমরা মেশাবে না। আর ভালো করে মাংসর মধ্যে টক দইটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এবার যেরকম আমরা মাংস রান্না করি সেরকম গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, আর তাতে কিন্তু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু ভাজতে অনেকটাই টাইম লাগবে। তোমরা হয়তো দেখে ভাবতে পারো পেঁয়াজের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, কিন্তু আমার এখানে মাংস প্রায় ছিল 2.5 কিলোর মতো, সেই জন্যেই কিন্তু অনেকটা পেঁয়াজ দিতে হয়েছে। পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এবার আমি ওর মধ্যে রসুন বাটা অ্যাড করব। রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। আর তারপরে আমি আদা থেকে কিন্তু আদার রসটাকে বার করে দেব, আদা কিন্তু ছিবড়েগুলো ফেলে দেব। এতে কিন্তু গ্রেভিটা খুব বেশি থকথকে হবে না, সেই জন্যে আদার রসটা আমি এখানে ব্যবহার করছি। এরকমভাবে এটাকে প্রায় 2-3 মিনিট ভালো করে একটু কষাতে হবে। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে সানরাইজের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা কিন্তু অ্যাড করব। বিরিয়ানি মশলা এখানে আমি এক প্যাকেটের মতোই ব্যবহার করেছি, এর বেশি দিইনি। তারপরে ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি আগে থেকে যে টক দই দিয়ে ম্যারিনেট করা মাংস আছে সেগুলো অ্যাড করব, কিন্তু হাই ফ্লেমে দিয়ে এবার একটু কষাবো। তারপরে যখন মাংস থেকে জলটা বেরিয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, কারণ এখানে খুব বেশি আমি জল অ্যাড করব না, অল্প জলের মধ্যেই কিন্তু চিকেনটা কষা কষা হবে।
এবার আমি একটু বিরয়ানী বিরয়ানী ফ্লেভার আসার জন্য এর মধ্যে হালকা করে রোজ ওয়াটার দেব, তবে খুব বেশি না, খুব অল্প পরিমাণ রোজ ওয়াটার আর একটু কেওড়া জল মিশিয়ে দেব। মিশিয়ে আবারও ভালো করে এটিকে নাড়াতে হবে, তবে কিন্তু খুব বেশি গোলাপ জল আর কেওড়া জল এখানে মেশানোর কোনো প্রয়োজন নেই। এবারে দেখো মাংসটা আমি নামিয়ে নিয়েছি, অলমোস্ট রেডি হয়ে গেছে একদম। আর মাংসতে খুব বেশি কিন্তু গ্রেভি নেই, এই যে গ্রেভিটা থাকবে এটা আমরা যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন কিন্তু ওর সাথে দিয়ে দেবো। আর চালও প্রায় মোটামুটি 60 থেকে 70% এখানে কুক হয়ে গেছে। বেশি সিদ্ধ কিন্তু করব না, তাহলে কিন্তু ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখনই আমি ভাতটা ফোটাতে দিয়েছিলাম তখনই কিন্তু একটু লেবুর রস আর এর মধ্যে দিয়েছিলাম গোটা গরম মশলা। আর আলুগুলো আমি তো আগেই বলেছি সিদ্ধ করে রেখেছিলাম, এখানে হালকা তেলে আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। এবার একটা বাটির মধ্যে গোলাপ জল, ঠিক সমপরিমাণ কেওড়া জল আর খুব সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার বিরিয়ানি কালারের জন্যে কিন্তু মিক্সড করবে। এখানে তোমরা যদি কেউ চাও যে শুধু কেশর দিয়ে করবে তাহলে একটু খরচটা বেশি পড়বে, কিন্তু সেটা খুব হেলদি হবে। এবার চলো বিরিয়ানি আসল যে মেন পার্টটা সেটা হচ্ছে লেয়ারিং করা, এবার সেটাই করব। প্রথমে ভাত দিয়েছি, তারপরে চিকেন দিয়ে সেখানে কিছুটা বিরিয়ানি মশলা দিয়েছি, আবার উপর থেকে সমপরিমাণ ভাত দিয়ে হালকা করে ওটাকে সমান করে দেব। তো এখানে আমি বলি, আমি কিন্তু ডিম দিইনি, আর আমি প্রায় অনেকটা চালেরই করেছিলাম, সেই জন্যে আরও একটা জায়গাতে হয়েছিল হাঁড়ির মধ্যে, তো সেখানে আমি আলুগুলো দিয়ে ফেলেছিলাম, তাই এখানে আমি দিতে ভুলে গেছি। তো ওপর থেকে বিরিয়ানি মাংসর যে গ্রেভিটা দেখছিলে ওই গ্রেভিটাই কিন্তু ওপর থেকে দিয়ে দেবো এবং এটাই কিন্তু তলার লেয়ারে চলে যাবে, যেহেতু আমি উপরের লেয়ারে গ্রেভিটা দিচ্ছি। আর অল্প পরিমাণ বিরিয়ানি মশলা এখানে সেটাও কিন্তু হালকা করে ছড়িয়ে দেবো। এবার যে কেওড়া জল, গোলাপ জল আর কেশর মেশানো দুধটা ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু একসাথে মিক্সড করে আমি উপর লেয়ার থেকে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে নিচের লেয়ারেও কিছুটা দিতে পারো, কিন্তু আমি দিইনি, উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এভাবে দেখছো হাঁড়ির মুখটা কিন্তু বন্ধ করে আমি একটা তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর উপর থেকে আমি একটু ঘিও দিয়ে দিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। তো এটা প্রায় আমি আধ ঘন্টার মতো দমে রেখেছিলাম আর খুব সুন্দর টেস্টি হয়েছিল। তোমরা এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি খুব ভালো হবে। আর তলায় ধরে যাওয়ার কিন্তু কোনো চান্সেসই থাকে না। তো চলো, আমি কিন্তু হাঁড়ির মুখটা বন্ধ করে দিয়েছিলাম আঠা গুলে, সেটা কিন্তু একদম হাঁড়ির মুখটা এয়ারটাইট করে দিয়েছিলাম যাতে কিন্তু ভিতরের স্মেলটা কোনোভাবে বাইরে বেরোতে না পারে। চলো ভিডিওটাকে আর বেশি বড় না করে এখানেই ভিডিওটা শেষ করছি। চেষ্টা করব নতুন নতুন আরও এরকম রেসিপি বা ব্লগিং ভিডিও তাড়াতাড়ি আপলোড করার, কারণ আমি জানি ভিডিও আপলোড করতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সবাইয়ের কাছে খুব সরি।
আর চলো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দেখা হবে। চলো আজকের মতো টাটা।